Radhe Radhe বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। অনেক দিন পর বৃন্দাবনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে এই যে মন্দিরে যাচ্ছে, এটা বৃন্দাবনে বাংকে বিহারী মন্দির যাচ্ছি। তো আমরা দু নম্বর গেটে প্রবেশ করছি। তোমার দাদা ভাই আর আমি দুজনেই যাচ্ছি। তো এখন তো দেখতে পাচ্ছি এখন এখানটা একটু ফাঁকা দেখাচ্ছে। আর এগুলো যে মিষ্টির দোকান আর সব এখানে আছে। তোমরা যদি বৃন্দাবনে কেউ আসো, এখান থেকে ঠাকুরের প্রসাদ আর সব মিলে যাবে, মালা, ঠাকুরের প্রসাদ সবই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি আর তোমার দাদা ভাই যাচ্ছি। এখানে অনেক মানুষই যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সবাই এখানে এই যে সব বয়স্ক মানুষরা বসে আছে, তারা কি ভিক্ষা টিক্ষা করে। আর এই যে দেখতে পাচ্ছ সব মালা টালা সব আছে এখানে, সব মিলে যায়। তো সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড় হচ্ছে, প্রচণ্ড ভিড় হয় এই বঙ্কের মন্দির, সবসময় ভিড় থাকে। আমরা যে আজ এসছি, আমরা সাড়ে চারটার সময় এসছি, তাতে দেখতে পাচ্ছ কত ভিড়। এই যে আমাদের পেছনে এখন আমাদের পেছনে ফাঁকা আছে, আস্তে আস্তে দেখতে পাচ্ছ কত ভিড় হয়ে গেছে। এই যেতে যেতেই অনেক টাইম নিয়ে নেবে। সাড়ে পাঁচটার সময় মন্দির খুলবে, আমরা সাড়ে চারটার থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তার মধ্যে দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর মানুষ হয়ে গেছে। আমাদের এটা দু নম্বর গেটে আমরা দাঁড়িয়ে আছি, আরও তো ওইদিকে গেট আছে, সেগুলো প্রচণ্ড ভিড় হয়। তার মধ্যে আস্তে আস্তে আমরা যাচ্ছি। এক একটা মানে গেটে এক একটা মানে গেট খুলবে আর সবাইকে দর্শন করাবে। তো দেখতেই পাচ্ছি প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমরা কোথায় আছি দেখো, এখন আমরা এই গেটটা একটু অনেকটা দূরে আছি, যেতে যেতে অনেকটা লেট হবে। আর বৃন্দাবন এলেই সবাইকে তো বারবার বলেছি, এখানে বাঁদরের দৌরাত্ম্য আছে, সবাই চশমা, ব্যাগ, ফোন এগুলো তো সাবধানে রাখতেই হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভিড় দেখতে পাচ্ছ, পেছনে সামনে সব দেখালাম, কত ভিড় দেখো। আমরা কোথায় ছিলাম, এইখানকে এসেছি, প্রচুর ভিড় আছে। এই দেখো আমরা চলে এসেছি বঙ্কের মন্দিরে ঢুকছি। তো সবাই দর্শন করে নাও, রাধে রাধে। এই যে পুলিশ গার্ড দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা এবার প্রবেশ হলাম মন্দিরে, এখনো হয়নি, এখন গেটেই আছি। এই যে আস্তে আস্তে মন্দিরে দর্শন হচ্ছে, ঢুকছি।
দেখতেই পাচ্ছ কত ভিড়। দেখো এই যে আমরা আস্তে আস্তে মন্দিরে ঢুকছি। তো মন্দিরে চলে এসেছি, কেন এখানে তো আমাদের ফোন এলাও নেই ফোনের, তাও তোমাদেরকে দেখার চেষ্টা করছি একটু। পুলিশে দেখলেই ফোনটা কাড়ে নেবে, তাও লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। তাও এখন দেখলে যদি ফোন নিয়ে নেয় না, আর ভিডিওটা করা হবে না, সাবধানের মধ্যেই করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভিড় হয়ে গেছে, এখানে চট করে ঢুকতে পারা যায় না। তাও আমরা চেষ্টা করছি, ফাঁকার মধ্যে এসেছি তাতেও ভিড়, দেখতেই তো পাচ্ছ। আর বন্ধুরা তোমাদেরকে বারবার একটা কথাই বলবো, তোমরা পুরো ভিডিওটা সবাই একটু দেখো, বৃন্দাবনের ভিডিও কেউ মিস করো না, সবাই দেখতে দেখো। বঙ্করি মন্দিরের চট করে দর্শন পাওয়া যায় না, আমাদের যাওয়ার কোথায় ছিল না, তাও আমরা আজ আসতে পেরেছি। সরি, বাংকে বিহারী হবে না, বাংকে বিহারী হবে। তো চট করে আসা যায় না এই মন্দিরে, তাও আমাদের আজ আসার কোথায় ছিল না, যতক্ষণ না ভগবান টানাবে ততক্ষণ আসা যায় না এই মন্দিরে। আজকে কি মনে হলো, অন্য মন্দিরে যাওয়ার কথা ছিল, কিন্তু ঠিক এই আমরা চলে এসেছি। তো এই যে দেখো মন্দির প্রবেশ হচ্ছে, কত ভিড় দেখো। আমরা এই যে ঠাকুর যে আছে দেখতে পাচ্ছি, এখন পর্দা দেওয়া আছে, সবসময় পর্দা খুলে না, একবার করে খুলে একবার করে ঢাকা দেয়, যে দেখতে পাচ্ছ একবার করে পর্দাকে সরাচ্ছে, একবার করে পর্দা দিয়ে দিচ্ছে, সব সময় দেখা যায় না। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, পর্দা একবার করে সাইড করছে, আবার একবার করে এ করছে, ওইখানে আরতি আর সব দিচ্ছে। তো সবাই একটু দর্শন করে নিও, রাধে রাধে। কত ভিড়, সামনে তো যেতেই পারছি না, এত ভিড় না সামনে যাওয়া যায় না। এই দেখো বাঁকে বিহারী মন্দির, বাঁকে বিহারী রাধে রাধে, সব দর্শন করে নাও। কোনোদিন যদি তোমরা আসতে পারো পুরা সামনের থেকে দেখতে পাবে, দর্শন করতে পারবে। আমি ভালো করে কথা বলতে পারি না, তোমার দাদা ভাই দেয় ভয়েস দেয়, আমি পারি না, তাও আজ চেষ্টা করছি একটু ভয়েস দেওয়ার, কেন সবসময় তোমার দাদা ভাইকে তো পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটা সাজিয়েছে, এটা প্রতিদিনই এরকম নতুন নতুন সাজানো হয়, প্রতিদিনই ফুল দিয়ে বেলুন দিয়ে সব দিয়ে সাজানো হয়। আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছি এরকম পুরা এইখানটা আমাদেরকে বন্ধ করতে বলেছিল বলে আমরা বন্ধ করে দিয়েছিলাম, ভালো করে দেখাতে পারিনি, তো কিছু মনে করো না। এই তো দেখতে পাচ্ছি আমরা এবার বেরিয়ে যাচ্ছি, পুলিশে বলছে বেরিয়ে যাও, ভিডিও করা চলবে না, ওই জন্য আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এই দেখো আমরা এবার গেটে এই ধারে আমরা দু নম্বর গেটে ঢুকেছি, আমরা উল্টা দিকে রাস্তায় আবার বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধু যারা হয়ে আছে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা কত কত মানুষ ভিড় দেখো, এই মন্দির সবসময় ভিড় থাকে। আমরা বাইরে বেরিয়ে গেলাম। আর এই যে গেটটা দেখছো না, এই গেটটা পুরো রূপোর। এই যে গেটটা দেখতে পাচ্ছ রূপোর, দেখতে পাচ্ছ কত ভিড়। আমরা বাইরে বেরিয়ে গেলাম। এই দেখো বাঁদর দাঁড়িয়ে আছে, তো বাঁদর বসে আছে, সরি বাঁদর বসে আছে ফুল নেবার জন্য। তো মানুষের ভিড় সবসময়, তাও যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আরও ফাঁকা তো পায় না, আর ফাঁকা এটা হয় না, এটা সবসময় ভিড় থাকে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর সবাই খুব ভালো করে ভিডিওটা দেখো, তোমাদের সবাইকার ভালো লাগবে। বৃন্দাবনের ভিডিও সবাইকারই ভালো লাগবে আশা করি। আর তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যাব। তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। এই আমি এখানে আছি, তার তোমার দাদাভাই আছে ওখানে, তোমার দাদা ভিডিওটা করছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর সাজিয়ে দেখতে পাচ্ছ মন্দিরটা। আমরা এই যে বাইরে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা আছি আমাদের একটু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাইরে আছি, বাইরেও দেখতে পাচ্ছ কত ভিড়, এখনো লাইন দিয়ে আছে, দেখতে পাচ্ছ এখনো লাইন দিয়ে আছে সবাই। আমরা যে বাইরে যে বেরিয়ে গেছি তাও কত ভিড় দেখো। আর এই যে দেখতে পাচ্ছ পাশাপাশি মিষ্টির দোকান আর সব আছে, এগুলো সব প্রসাদ নেই, মন্দিরে সবাই দর্শন করতে ঢুকে সবাই প্রসাদ দেয়। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করলাম। লাইক কমেন্ট করবে, রাধে রাধে বলে, রাধে রাধে।